আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
যুক্তরাষ্ট্র কোরিয়া উপদ্বীপকে যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে অভিযোগ উত্তর কোরিয়ার। ইউক্রেন যুদ্ধকে জার্মানির বিরুদ্ধে রাশিয়ার বিজয়ের সাথে তুলনা করলেন পুতিন। এদিকে পেন্টাগনের অভিযোগ, যুক্তরাষ্ট্রে পরমাণু কেন্দ্রে নজরদারি চালাচ্ছে চীনের গোয়েন্দা বেলুন। বেনগভিরের হুমকি, ফিলিস্তিনিদের বৈদ্যুতিক চেয়ারে মৃত্যুদণ্ড দেওয়া হবে। এবার জানিয়ে দেব ইউক্রেনে যুদ্ধ বিমান পাঠাতে চায় পোল্যান্ড। আরও জানিয়ে দেব ইসরায়েলের এই ড্রোন ১ টন বোমা বহনে সক্ষম। সর্বশেষ জানিয়ে দেব যুক্তরাষ্ট্রের নারী কাউন্সিলরকে গুলি করে হত্যা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানিয়ে কমেন্ট করার বিশেষ অনুরোধ রইল। জানিয়ে দিন যুক্তরাষ্ট্রের গান ভায়োলেন্স সম্পর্কে আপনার মূল্যবান মতামত। যুক্তরাষ্ট্র কোরীয় উপদ্বীপকে যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে বলছে উত্তর কোরিয়া। মার্কিন যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়ার সামরিক মহড়া চূড়ান্ত সীমায় পৌঁছেছে এবং কোরীয় উপদ্বীপকে জটিল যুদ্ধক্ষেত্রে ঠেলে দিচ্ছে বলে মন্তব্য করেছে উত্তর কোরিয়া। কোরীয় উপদ্বীপে অত্যাধুনিক যুদ্ধবিমান ব্যবহার করে দক্ষিণ কোরিয়া যুক্তরাষ্ট্রের যৌথ সামরিক মহড়া নিয়ে এ মন্তব্য করেছে উত্তর কোরিয়া। বৃহস্পতিবার উত্তর কোরিয়া বলেছে, মার্কিন যুক্তরাষ্ট্রের যে কোনো ধরনের সামরিক পদক্ষেপের কড়া জবাব দেওয়া হবে। প্রয়োজনে সবচেয়ে অপ্রতিরোধ্য পরমাণু অস্ত্রসহ অন্যান্য শক্তিশালী অস্ত্র ব্যবহারের হুমকি দিয়েছে দেশটি। এর আগে পরমাণু কর্মসূচিকে কেন্দ্র করে পিয়ংইয়ংয়ের সঙ্গে তীব্র উত্তেজনার মধ্যেই বুধবার কোরীয় উপদ্বীপে যৌথ সামরিক মহড়া শুরু করেছে সিওল ও ওয়াশিংটন। এক বিবৃতিতে দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, দুই দেশের যৌথ মহড়ায় পরমাণু অস্ত্র বহনের সক্ষম B-1B বোমারু বিমানের পাশাপাশি যুক্তরাষ্ট্রের অত্যাধুনিক F-20 ও F-35 যুদ্ধবিমান ব্যবহার করা হয়। অত্যাধুনিক সমরাস্ত্রের পাশাপাশি এ যৌথ মহড়ায় যুক্তরাষ্ট্রের ২৮,৫০০ সেনা সদস্য অংশ নেয়। সিউলের দাবি, উত্তর কোরিয়ার পরমাণু অস্ত্রের হুমকি প্রতিরোধে নিজেদের সক্ষমতা জানান দিতেই এ পদক্ষেপ। যে কোনো হুমকি মোকাবেলায় যুক্তরাষ্ট্র এবং দক্ষিণ কোরিয়া কিভাবে আরও নিবিড়ভাবে কাজ করতে পারে মহড়ায় তাতেও গুরুত্ব দেওয়া হয়েছে বলে বিবৃতিতে উল্লেখ করে দক্ষিণ কোরীয় প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়। তবে যৌথ মহড়ার তীব্র নিন্দা জানিয়েছে উত্তর কোরিয়া। পিয়ংইয়ংয়ের পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়, শিগগিরই ওয়াশিংটন সিউলের এমন তৎপরতার পাল্টা জবাব দেওয়া হবে, আর সেটা অত্যন্ত ভয়ঙ্কর হবে বলেও বিবৃতিতে উল্লেখ করা হয়। ইউক্রেন যুদ্ধকে জার্মানির বিরুদ্ধে রাশিয়ার বিজয়ের সাথে তুলনা করলেন পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দ্বিতীয় বিশ্বযুদ্ধে স্টালিনগ্রাদের চূড়ান্ত যুদ্ধের ৮০ বছর পূর্তি উপলক্ষে এক বক্তৃতায় ইউক্রেন এবং তার পশ্চিমা মিত্রদের বিরুদ্ধে লড়াইকে নাৎসি জার্মানির বিরুদ্ধে রাশিয়ার বিজয়ের সাথে তুলনা করেছেন। পুতিন বলেছেন, রাশিয়া নিশ্চিত যে ইউক্রেনে বিজয়ী হবে, যেমনটি ৮০ বছর আগে হয়েছিল। রুশ প্রেসিডেন্ট বলেন, রাশিয়া আবারও জার্মানির মুখোমুখি হচ্ছে, কারণ ইউক্রেনকে সমর্থন করে জার্মানি তাদের তৈরি লেপার্ড 2 ট্যাঙ্ক প্রদান করেছে।
যুক্তরাষ্ট্রের পরমাণু কেন্দ্রে নজরদারি চালাচ্ছে চীনের গোয়েন্দা বেলুন, অভিযোগ পেন্টাগনের। মার্কিন যুক্তরাষ্ট্রের স্পর্শকাতর পরমাণু কেন্দ্রগুলোর উপর নজরদারির জন্য গুপ্তচর বেলুন ব্যবহার করছে চীন। বৃহস্পতিবার পেন্টাগনের পক্ষ থেকে এই অভিযোগ তোলা হয়েছে। আমেরিকার প্রতিরক্ষা দপ্তরের মুখপাত্র পিট রাইডার জানিয়েছেন, ওই সন্দেহজনক বেলুনটি কয়েকদিন আগে থেকেই তাদের নজরে এসেছে। তিনি বলেন, বেলুনটি চরবৃত্তির জন্যই ব্যবহার করা হচ্ছে, আমরা সতর্কভাবে সেটির গতিবিধির উপর নজর রাখছি। তবে ওই বেলুনটি আমেরিকার কোনো পরমাণু কেন্দ্রের উপর দিয়ে কত উচ্চতায় উঠতে দেখা গেছে সে বিষয়ে কোনো তথ্য দিতে চাননি পেন্টাগনের মুখপাত্র। সংবাদ মাধ্যমের দাবি, আমেরিকার নাগরিকত্ব নেওয়া চীনা বংশোদ্ভূত একাংশ গুপ্তচর বৃত্তির কাজে লাগাচ্ছে বেইজিং। প্রকাশিত একটি খবরের দাবি করা হয়েছে, বেলুনটি উত্তর পশ্চিম আমেরিকার উত্তরে দেখা গেছে। প্রাথমিকভাবে জো বাইডেনের সরকারের প্রতিরক্ষা সচিব লয়েড অস্টিন সেটিকে গুলি করে নামানোর কথা ভেবেছিলেন, কিন্তু বেলুনটির মধ্যে কোনো তেজস্ক্রিয় পদার্থ থাকলে ঘনবসতিপূর্ণ ওই অঞ্চলে পড়ে বিপত্তি ঘটার আশঙ্কা রয়েছে, তাই ওই পরিকল্পনা বাতিল করা হয়। ফিলিস্তিনিদের বৈদ্যুতিক চেয়ারের মৃত্যুদণ্ডের হুমকি ইসরায়েলের। ইসরায়েলের বিরুদ্ধে হামলায় জড়িত ফিলিস্তিনিদের বৈদ্যুতিক চেয়ারে বেঁধে মৃত্যুদণ্ডের হুমকি দেওয়া হয়েছে। সোমবার দেশটির নিজস্ব সংবাদ মাধ্যম জানায়, ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেনগভির এ হুমকির নির্দেশ দেন। মৃত্যুদণ্ড কার্যকরে বেনগভির দেশের সংসদ নেসেটকে ক্রমাগত চাপ দিচ্ছে বলেও জানা যায়। এর আগে গত বৃহস্পতিবার পশ্চিম তীরের জেনিন শহরে ইসরায়েলি সামরিক অভিযানে ৯ জন ফিলিস্তিনি নিহত। ঘটনার একদিন পূর্বেই পূর্ব জেরুজালেমের একটি উপাসনালয়ের কাছে বন্দুক হামলায় নিহত হয় ৭ ইসরায়েলি। এ ঘটনার জেরেই মৃত্যুদণ্ডের হুমকি দেন দেশটির নিরাপত্তা মন্ত্রী। চ্যানেল 30 জানায়, কট্টরপন্থী ইহুদি শক্তি পার্টির এক বৈঠকে বেনগভির বলেন, বেসামরিক মানুষের হত্যাকারী, দেশের ক্ষতি সাধনকারীদের মৃত্যুদণ্ড দেওয়া উচিত বৈদ্যুতিক চেয়ারের মাধ্যমে। তিনি আরও জানান, দেশের জন্য হুমকি বয়ে আনে এমন অস্ত্রধারী সহজে গ্রেপ্তার করার লক্ষ্যে ফিলিস্তিনি বসতির আশেপাশের এলাকায় কারফিউ আরোপের নির্দেশ দেওয়া হয়েছে। সাম্প্রতিক সময় ফিলিস্তিন ভূখণ্ডের হামলার কারণে উত্তেজনা ছড়িয়ে পড়েছে দেশটিতে। ইউক্রেনের যুদ্ধবিমান পাঠাতে চায় পোল্যান্ড। পোল্যান্ডের প্রধানমন্ত্রী মাতায়ুস মোরাভিয়েস্কি বলেছেন, ন্যাটো মিত্ররা একত্রে সিদ্ধান্ত গ্রহণ করলে তিনি ইউক্রেনকে F-16 যুদ্ধবিমান সরবরাহ করতে প্রস্তুত। বুধবার জার্মান সংবাদপত্র বিল্ডের সাথে এক সাক্ষাৎকারে তিনি এই মন্তব্য করেন। মাতায়ুস মোরাভিয়েস্কি বলেন, এটি যদি পুরো ন্যাটোর সিদ্ধান্ত হয় তবে আমি এই যুদ্ধবিমান পাঠানোর পক্ষে থাকব। তিনি জোর দিয়ে বলেন, তার মূল্যায়ন ন্যাটো দেশগুলোর সাথে কি সিদ্ধান্ত নেয় তার উপর ভিত্তি করে। এই সিদ্ধান্ত গ্রহণের জন্য সমগ্র কৌশলগত দিক বিবেচনা বলেও মন্তব্য করেন তিনি। মাতায়ুস বলেন, পশ্চিমা মিত্রদের উচিত যুদ্ধবিমান সরবরাহের সিদ্ধান্ত সমন্বয় করা, কারণ এটি একটি ভয়াবহ যুদ্ধ। মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন এবং জার্মানি বিগত দিনগুলোতে ইউক্রেনের যুদ্ধবিমান পাঠানোর কথা নাকচ করে দিয়েছে। ইসরায়েলের এই ড্রোন ১ টন বোমা বহনে সক্ষম। সামরিক শক্তিতে আরও ভয়ঙ্কর হয়ে উঠেছে ইসরায়েল। এবার মাধ্যাকর্ষণ শক্তি ব্যবহার করে বোমা ফেলতে সক্ষম এমন ড্রোন তৈরি করেছে দেশটি। এসব ড্রোন থেকে ফেলা বোমা পড়ার সাথে সাথে কোনো শব্দ বা ধোঁয়া উৎপন্ন না করে, যা শত্রুদের জন্য পূর্বাভাস হওয়া বা হামলা এড়ানো কঠিন করে তোলে। এই ড্রোনের বৃহত্তম মডেলটি ১ টন যুদ্ধাস্ত্র বহন করতে পারে। বৃহস্পতিবার ইসরায়েলি বাহিনীর বরাত দিয়ে রয়টার্স এ তথ্য জানিয়েছে। ২ দশকেরও বেশি সময় গোপনীয়তার পর ইসরায়েল জুলাই মাসে তার এই সশস্ত্র ড্রোন সম্পর্কে তথ্য প্রকাশ করেছিল। নভেম্বরে একজন ইসরায়েলি জেনারেল বিমান বাহিনী ও গোলন্দাজ ইউনিট পরিচালিত ড্রোনগুলোর বিষয়ে বিশদ বিবরণ দিয়েছিলেন। এই ড্রোন দিয়ে ফিলিস্তিনি শত্রুদের বাড়ির কাছাকাছি এবং সম্ভবত ইরান বা সুদান পর্যন্ত লক্ষ্যবস্তুর উপর হামলার বিশদ বিবরণ দিয়েছিলেন। একজন ইসরায়েলি সামরিক কর্মকর্তা রয়টার্সকে বলেন, সশস্ত্র ড্রোন বহরে যাত্রীবাহী বিমানের আকারে হেরন টিপি এবং রাষ্ট্রীয় মালিকানাধীন ইসরায়েলের অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজ লিমিটেড এবং এলবিট সিস্টেম লিমিটেডের ছোট হারমিস অন্তর্ভুক্ত রয়েছে। তিনি বলেছেন, আইডিএফ এর কাছে এটি সবচেয়ে ভারী ড্রোন, যা প্রায় ১ টনের বোমাসহ যুদ্ধাস্ত্র বহন করতে পারে। যুক্তরাষ্ট্রের নারী কাউন্সিলরকে গুলি করে হত্যা। যুক্তরাষ্ট্রে বন্দুক হামলার মহামারী থামছেই না। একদিনের ব্যবধানে এবার নিউ জার্সি অঙ্গরাজ্যে গুলিতে প্রাণ গেল নারী কাউন্সিলের। পুলিশের বরাতে প্রতিবেদনে বলা হয়েছে, বুধবার স্থানীয় সময় সন্ধ্যায় নিউ জার্সি অঙ্গরাজ্যে সায়ারভিলে নিজ বাড়ির সামনে গাড়িতে একাধিক গুলিবিদ্ধ অবস্থায় পাওয়া যায় ওই নারীকে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে হাসপাতালে নিলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। হামলার কারণ এখনও জানতে না পারলেও একে পরিকল্পিত হত্যা বলে ধারণা করছে পুলিশ। অভিযুক্তকে ধরতে অভিযান অব্যাহত রয়েছে। এ ঘটনার পর পুরো এলাকা জুড়ে থমথমে পরিস্থিতি, জোরদার করা হয়েছে নিরাপত্তা। ৩০ বছরের ওই নারী কাউন্সিলর যুক্তরাষ্ট্রের বিরোধী দল রিপাবলিকান পার্টির সদস্য। ২০২১ সালে দলটির পক্ষ থেকে নির্বাচিত হয়েছিলেন তিনি। এদিকে অন্য যে কোনো সময়ের তুলনায় বছরের প্রথম মাস জানুয়ারিতে বন্দুক সহিংসতায় রেকর্ড গড়েছে যুক্তরাষ্ট্র। মঙ্গলবার দেশটির গান ভায়োলেন্স আর্কাইভের বরাতে আল জাজিরা জানায়, ওই মাসের ২৯ তারিখ পর্যন্ত দেশটিতে ৪৪টি বন্দুক হামলার ঘটনা ঘটে। ২০১৪ সালের পর আর কোনো বছর জানুয়ারিতে এত বন্দুক হামলার ঘটনা ঘটেনি। দেশটির গণমাধ্যম জানায়, যুক্তরাষ্ট্র কোনো জায়গায় এখন আর নিরাপদ নয়। আগ্নেয়াস্ত্র সংক্রান্ত ঘটনায় প্রতিদিনই শতাধিক মানুষ প্রাণ হারাচ্ছেন, আহত হচ্ছেন ২ শতাধিক।